ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটের যায় না দেখা এপার ওপার, নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমি এই গানটা আজ পর্যন্ত কোনোদিনও করিনি, কারণ করার প্রয়োজন পড়েনি, না কন্টেন্টকে রিলেট করে, না এমনি তোমাদেরকে শোনাতে চেয়েছি। এই গানটা প্রচণ্ড পরিমাণে পেইনফুল, ঠিক আছে? মানে কি বলবো, আমার শাশুড়ি মা গানটা শুনলে পরেই কান্না করে দেয়, বলে এই গানটা শুনলেই আমার কান্না পায়। তো হ্যাঁ, অবশ্যই কান্না পাওয়ার মতন, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি মা তাদের সন্তানের পক্ষ থেকে, সন্তানের তরফ থেকে ভীষণ পরিমাণে লাকি, ভীষণ পরিমাণে লাকি। আবার তাদের সন্তানরাও বাবা মার তরফ থেকে ভীষণ পরিমাণে লাকি। ইভেন তাদের নাতি নাতনিরাও তাদের কাছে ভীষণ লাকি, মানে নাতি নাতনিরাও লাকি এইরকম দাদু দিদা পেয়েছে। আমি বারবার কিন্তু বলি, তাই না? তবুও এই গানটা আজকে করতে হলো। আরও একখানা চলো কন্টেন্টকে রিলেট করি। ইতিহাস লেখা কি জলে বলে যায় সে কথা প্রতিপলে, তোমার তরে পথ চেয়ে, তোমার তরে পথ চেয়ে প্রদীপ রাখি আজ জেলে, ইতিহাস লেখা কি জলে বলে যায় সে কথা প্রতিপলে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে আমি একটাই ভিডিও দিয়েছি, টাইম ওভার হয়ে যাওয়াতে আমি ব্লগ ভিডিওটা পোস্ট আর করিনি, করতে পারিনি, আর মনেও চাইনি করার। চারটে ওভার হয়ে গেছে, তার জন্য আর করিনি। যাই হোক, আর গতকালকে রাত্রেবেলা ভিডিও পোস্ট করিনি, আমার মনটা খারাপ ছিল। <laughs> না, আমার সাথে কিছু হয়নি, বাট আমার অনেক কিছু মনে পড়ে আমার মনটা খারাপ হচ্ছিল। কেন সেটা তোমরা ব্লগ ভিডিওতে পেয়ে যাবে। তো গতকালকে মিনা নীল পুজোর উপোস করেছে, জানতাম করবে, আগের বছরও করেছিল। তো এটা ভীষণ ন্যাচারাল ছিল যে ও নীল পুজো উপোস করবে। তো এই বিষয়টা নিয়ে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা ভিউয়ার্স বলো, তাদের কিন্তু প্রচুর পরিমাণে মতামত রয়েছে এবং সেই মতামতটা ম্যাক্সিমাম নেগেটিভ, এবং সেটা বলাতে তারা কোনো অপরাধ করেছে বলে আমার মনে হয় না, তারা তাদের জায়গা থেকে ঠিক। এবার মিনা মিনার জায়গা থেকে কতটা হেল্পলেস সেটা একমাত্র ওই ভালো মতন বলতে পারবে, ঠিক আছে? আমি এটা আগেও বলেছি, এখনও বলছি, মায়ের কাছ থেকে বাচ্চাকে আলাদা করে রাখার মতন কোনো আইন কানুন তৈরিই হয়নি, যদি না সেই মা বাচ্চার পক্ষে হানিকারক হয়।
ঠিক আছে? যদি মা উন্মাদ হয়, বদ্ধ উন্মাদ হয়, বাচ্চাকে ক্ষতি করে দেবে, বাচ্চাকে মেরে ফেলবে, এরকম ছাড়া সুস্থ স্বাভাবিক মা, সে পেশায় যেই হোক না কেন, যেরকমই তার ক্যারেক্টার হোক না কেন, তার কাছ থেকে তার সন্তানকে আলাদা করে রাখবে এরকম কোনো আইন আছে বলে আমার মনে হয় না। এবার আমার জানার বাইরেও অনেক কিছু থাকতে পারে। হুম, তো এবার বেচু মিনাকে দেখা করতে দেবে না, বেচু কি করবে না করবে সেটা পরের ব্যাপার। আজকে মিনা যদি এরকম হয়ে যাওয়ার পরে যখন সে বুঝতে পারলো যে না আমি আর যাব না, সে যদি তার গার্জিয়ানের হেল্প নিয়ে, কিচ্ছু না, তার বাবাকে নিয়ে তার ছেলেকে দেখতে যেত, দেখতে দেখা করতে দিতে বাধ্য হতো এবং বেচু কিছুই করতে পারতো না। মায়ের মুখটা মনে আছে বলে এখন মানে কি বলবো, সন্দেহ এই কথাটাও বলা যাবে না। ওই বাচ্চাটার মিনার মুখ অ্যাজ এ মা মনে নেই, ঠিক আছে, মনে থাকার কথাও না। আড়াই বছর বয়সে ছেড়ে চলে গেছে, আড়াই বছর বয়সে, পৌনে তিন বছর বয়সে, আর পৌনে তিন বছর বয়সে ছেড়ে চলে গেছে। তো সেইটুকু বাচ্চা, ওইটুকু বাচ্চার কি আর মায়ের মুখ মনে থাকে? এবার আগের বছরও মিনা নীল ষষ্ঠী করেছে, এবারও নীল ষষ্ঠী করছে। দেখো, আমি বায়োলজিক্যালি মা হইনি, সেটা তোমরা সবাই জানো। এবার সেখান থেকে এই নারী ছেঁড়া টানের কথা আমি ভাই ব্যক্ত করে বলতে পারবো না, বাদ বাকি রইল পরে আমি শেরুর মা, সেখান থেকে আমি বারবার বলি যে না, আমার পক্ষে থাকা সম্ভব না। আমাদের খাওয়ার ব্যবস্থা না থাকলেও কোনো কারণে বাচ্চার খাওয়ার ব্যবস্থা কিন্তু আগে ভাগে করে রাখি, ঠিক আছে? ও নিজে খাবে, কতক্ষণে খাবে তার জন্য আমি ওকে হাত দিয়ে খাওয়ানো শুরু করে দিলাম। ও কিন্তু নিজে থেকে খেত, ওই এক ঘন্টা ধরে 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 খেত, তার থেকে বাবা ওই আমিই খাইয়ে দিই, ঠিক আছে? তো এগুলো নিশ্চয়ই কোনো মানে কি বলবো, এগুলো এই টানগুলো হওয়ার জন্য বায়োলজিক্যালি মা হতে হয় না, তাই না? বলে না বাচ্চাকে জন্ম দিলেই মা হওয়া যায় না, লালন পালনই আসল কথা। তো এবার মিনা কোন পরিস্থিতিতে বাড়ির থেকে বেরিয়েছে না বেরিয়েছে সেটা আমাদের কাছে তোমরা যতটুকু জানো আমিও ততটুকু জানি। হ্যাঁ, একটু হয়তো বেশি জানতে পারি, বাট ওই সব সবটাই তোমরা অনুমান করে নিতে পারো। এইবার এই যে মিনার উপোস, এটা অনেকেই বলছে লোক দেখানি। আহ লোক দেখানি আমি ঠিক বলতে পারছি না, তবে আমি বলবো যে হ্যাঁ, বাচ্চার মঙ্গল কামনার্থে ও উপোস করেছে, পুজো দি পুজোটা দিয়েছে, মাথায় জল ঢেলেছে, তো সেটা সবটাই যে দেখান্তি বলে আমার মনে হয় না। ও যে মা, ওরও সেটা মনে আছে। হ্যাঁ, ও যেইভাবে পাষাণের মতন নিজেকে রাখতে পেরেছে, অন্য কেউ হলে পরে একটু অসুবিধা হতো, হুম অন্য কেউ হলে পরে একটু অসুবিধা হতো। আমি এটাকে কোনো রকমই বাহবা জানাচ্ছি না যে ও এইভাবে ছেলেকে ছেড়ে আছে। বাচ্চাটাও তো ও ওর কথা বাদ দাও, বাচ্চাটা তো মাতৃস্নেহ থেকে বঞ্চিত হচ্ছে, তাই না? ওটা তো ওর প্রাপ্য ছিল, ওটা তো পাওনা ছিল, সেটা তো মিনার কারণ, নিজের কারণে, নিজেদের ব্যক্তিগত কারণে। অ্যাকচুয়ালি এই যে বাচ্চাটা যে তার মায়ের মাতৃস্নেহ থেকে মাতৃস্নেহ থেকে যে বঞ্চিত হয়েছে, তার পেছনে কিন্তু শুধুমাত্র মিনার দোষ নেই, বেচুরও সমান পরিমাণ দোষ রয়েছে। বলবো বেচুর বেশি দোষ রয়েছে। না বেচু মিনাকে অবহেলা করতো, না মিনা অন্য কারোর সাথে নিজের দুঃখ কষ্ট শেয়ার করতে যেত।
আবার সেইটুকু পর্যন্তও ঠিক ছিল যদি বেচু নিজের ভুলটা বুঝতে পারতো যে না, আমারই মনে হয় স্ত্রীকে দেখার কোনো খামতি রয়েছে, সেটাও যদি বুঝে নিয়ে সব কিছু ঠিক করে নিত তাহলে আজকে না এই ঘটনা ঘটতো। একমাত্র ভিউজের জন্য, টাকা ইনকাম করার জন্য বাচ্চাটার ভবিষ্যৎটা পুরোপুরি শেষ করে দেওয়া হয়েছে আর মাতৃস্নেহ থেকে বাচ্চাটাকে বঞ্চিত করা হয়েছে। ভালো স্কুলে পড়লে পরেই যে বাচ্চাটার ভবিষ্যৎ সুন্দর হবে এরকমটা কিন্তু না, ঠিক আছে? কারণ বাচ্চাটার একটা ডার্ক অতীত রয়ে গেছে যেটা পিছু কোনো সময় ছাড়বে না, কোনোদিনও ছাড়বে না। বাদবাকি ভালো হোক সেটা তো অবশ্যই চাইবো। তো মিনার এই উপোস করা একান মানে একেবারেই দেখানদারি সেটা আমি বলতে পারলাম না। মাতৃ মাতৃত্ব তো কোথাও না কোথাও লুকিয়েই আছে, সেটা সেটার উপরে পরত পড়ে গেছে, হ্যাঁ পরত পড়ে গেছে, দীর্ঘদিন ধরে ওইভাবে থাকতে থাকতে পরত পড়ে গেছে। একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছো, আরে বাচ্চা বাচ্চা কেন করছো, তোমার মিনা বাচ্চাকে নিতেই চায় না। হুম, আমরা এরকম অনেক সিচুয়েশানে পড়ি, ওই যে মন্দিরের কথা অনুযায়ী পরিস্থিতির শিকার, হুম, এরকম অনেক সিচুয়েশানে পড়ি যেখানে আমরা আমাদের মন মতন কাজ করতে পারি না। না, কোনো জাস্টিফাই করছি না আমি। ও চাইলেই কাটা ছাগলের মতন গিয়ে ছেলেকে জড়িয়ে ধরতে পারতো। হ্যাঁ, বাচ্চার থেকে মাকে আলাদা করে রাখা বাচ্চার পক্ষেও যেমন বেদনাদায়ক, মায়ের কাছেও কাটা ছাগলের যন্ত্রণার থেকে কম কিছু নয়। মানে একটা অঙ্গ কেটে দিলে যেরকম যন্ত্রণা হয়, ওরও সেরকম যন্ত্রণা যন্ত্রণা হওয়ার কথা ছিল। তাই এখানে কোনো রকম কোনো জাস্টিফিকেশন খাটে না। আমি জাস্ট ওর মধ্যেকার পরিস্থিতিটা কি, চলমান পরিস্থিতি সেটা বলছি, কোনোভাবে আমি ঢাকার তো আমি কোনো সময় প্রয়াসই করিনি। আচ্ছা, এই গেল মিনার টপিক। এইবার এই যে প্রথমে আমি যেই গানটা গাইলাম নচিকেতার গাওয়া বৃদ্ধাশ্রম, হুম, আচ্ছা তোমাদের মনে আছে? দেখো আমার চ্যানেল, আমার চ্যানেলে প্রচুর পুরনো ভিউয়ার্স রয়েছে, আমার কি যেন বলে দর্শক, প্রচুর পুরনো দর্শক রয়েছে, যারা কিনা আমি অতীতে কাল্পনিক চরিত্র অবলম্বনে কি কি ভিডিও করেছি এবং তাদেরকে নিয়ে কি কি গল্প তোমাদেরকে শুনিয়েছি সেটা প্রত্যেকের মনে আছে, সেটা প্রত্যেকের মনে আছে। এক দুঃখিনী মায়ের গল্প শুনিয়েছি, ঠিক আছে, যার শারীরিক কন্ডিশন খারাপ থাকা সত্ত্বেও তাকে রীতিমতন গতর খাটিয়ে খেতে হয়। এক মানে কি বলবো, লোভী ননদের গল্প শুনিয়েছি, যে কিনা ননদ না চাকর, হ্যাঁ সেটা মানে ধরা যাবে না, এরকম অনেক গল্প কাল্পনিক চরিত্র অবলম্বনে তোমাদেরকে শুনিয়েছি, তাই না? গল্প শুনিয়েছি তোমাদেরকে যে চিকিৎসা করা হচ্ছে না, ঠিক আছে, চিকিৎসা না করিয়ে দিনের পর দিন দেখছি খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে, তো এরকম গল্প শুনিয়েছি। সত্যি বলছি, এই যে বললাম না যে আমার শ্বশুর মশাই শাশুড়ি মা সন্তানের দিক থেকে যে কর্তব্য সন্তান করে সেই দিক থেকে ভীষণ লাকি। আমার শ্বশুরমশাই বেশ বলেন, কারণ আমার বর তো সবসময় টাইম পায় না ডাক্তারখানায় নিয়ে যাওয়ার জন্য, কোনো কোনো সময় অন্য কারোর মারফতেও যায়, অন্য কারোর সাথেও যায়, ঠিক আছে, তো অবশ্যই গাড়ি ভাড়া করে সব সময়।
তো এটা উনি সবসময় বলেন, সবাই ভরসাদার, সবাই ওই যে বলে না ভরসেমন্দ, সবাই ভরসেমন্দ, কিন্তু আমি একমাত্র আমার ছেলেরই, ছেলের উপরে পুরো নিজেকে ছেড়ে দিতে পারি। আমাদের ওর কর্তার বাড়ির ডাকনাম হচ্ছে অ্যান্টনি, ঠিক আছে? সবসময় আমার শ্বশুরমশাই বলবে যে অ্যান্টনি থাকলে পরে আমি একেবারে পুরো গাড়িতে ঘুমাতে ঘুমাতে যাব, ঘুমাতে ঘুমাতে আসবো, এতটা নিশ্চিন্ত বোধ করে। কিভাবে করে, কেন করে? আর এই যে কর্তব্য পালন আমার হাজবেন্ড কি করে করছে, উভয়ে উভয়ের তরফ থেকে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে, তারপরেই কিন্তু এটা হচ্ছে। কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই সন্তানকে নিজেদের সর্বস্ব দিয়ে বাবা মা বেশ ভালো পড়াশোনা করিয়েছে, তারপরে একটা ভালো চাকরিও করে, কিন্তু তারপরে সেই সমস্ত বাবা মায়ের স্থান কোথায় হয়? এই বৃদ্ধাশ্রমে, ঠিক আছে? এই বৃদ্ধাশ্রমে। তোমরা বললে বিশ্বাস করবে না, আমার শ্বশুর মশাই, তোমার তোমরা সত্যি বললে বিশ্বাস করবে না, আমার শ্বশুর মশাই ডাক্তার ডাক্তার বিরক্ত হয়ে যায়, ডাক্তাররা বিরক্ত হয়ে যায়। কেন? উনি বলেন যে আমার এতগুলি রোগ বললাম, বাড়ি এসে বলে আমি এতগুলো রোগ বললাম, ধরো মাথা ঘুরানি, তারপরে গা হাত পা কাঁপা, তারপরে এটসেট্রা, এরকম ধরো চার পাঁচটা রোগের নাম বললাম, আমার দুই রকমের ওষুধ দিল কেন? আমার শ্বশুরমশাই কিন্তু একজন স্কুল শিক্ষক, হাই স্কুলের স্কুল শিক্ষক, বাংলার টিচার। তা তাহলে এবার ভাবো যে এরকম শিক্ষিত মানুষের এই কথা শুনলে পরে কে না হাসবে? বলে আমি চার পাঁচটা রোগের কথা কইলাম, আমারে দিল মাত্র দুই রকমের ওষুধ, তাহলে কি আমার ওষুধটা কি ঠিক দিল? ওই যে দ্বিতীয় সোমনাথ, ঠিক আছে? তো এই রকম। তারপরে যখন মানে ধরো যেই কারণের জন্য ওষুধটা দিয়েছে সেটা একটুখানি কমেছে, বা ওনার ধন্দ রয়ে গেছে যে না পুরোটা কমেনি, এবার ডাক্তারের কাছে গিয়ে বললো যে আমার তো এরকম, আমার শ্বশুরমশাই মাথা ঘোরায় বলে না, বলে মাথা পাক খায়, ঠিক আছে? এবার গিয়ে যখন বলবে, এবার ডাক্তারবাবু না ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে বলে কি, আপনি যদি এখন চান আঠারো বছর বয়সী যুবকের মতন ফুটবল খেলবেন মাঠে, সেটা তো আর আমি করে দিতে পারবো না, হ্যাঁ, এরকম কথা পর্যন্ত বলে। তার মানে নিজেকে সুস্থ রাখার জন্য ওনার প্রচণ্ড তাগিদ থাকাটা ভালো, অবশ্যই থাকা ভালো। এবং আমাদের ঘরে একটাই মাত্র মানে উপস্থিত সন্তান, আর তো দিদির তো বিয়ে হয়ে গেছে, এও নিয়ে যেতে নিয়ে যেতে বলে বলে তোমার একটা ডাক্তার দেখাও, একটা ডাক্তার দেখায় প্রপার তুমি রুলসটা ফলো করো, তারপরে তুমি আর একটা ডাক্তার দেখানোর কথা ভাবো। মানে এটা কেন বলছি, কারণ বয়স হলে পরে বয়স্করা বাচ্চাদের মতন হয়ে যায়, ঠিক আছে? তো তাদেরকে হ্যান্ডেল করার দায়িত্ব কাদের? সন্তানদের।
এই বয়সটাতে এসে। এবার যেটা কিনা আমি সব সময় করতে দেখি, এই তো আজকে সন্ধ্যাবেলা তো শ্বশুরমশাই শাশুড়ি মা বাড়ি থেকে টোটো নিয়ে গেল, আবার বাড়িতে দিয়ে গেল টোটো করে, ঠিক আছে, এই ঠাকুরনগরেই ডাক্তার দেখাতে গেছিলো। তো এই যে এই যে এত বছর পর্যন্ত মানে কি বলবো লাঠি ছাড়া হেঁটে বেড়ায় দুজনেই, এটার পেছনে তো ডাক্তারবাবুরা রয়েছেন, তাই না? ডাক্তারবাবুরা আছেন। আমার শ্বশুরমশাইয়ের বয়স সেভেন্টি ফাইভ আপ, ঠিক আছে, তাই না গো? সেভেন্টি ফাইভ আপ হবে। আমার শ্বশুরমশাই কিন্তু এখনও অলওয়েজ চশমা ব্যবহার করেন না, লাঠি ছাড়া হাঁটেন। এখনও এই কাছের বাজারে যান, একদম এই যে রাস্তা পার করলেই যে দোকান সেখানে যান, বাজারে যায় না। এখানে এখান থেকেই যদি জরুরি সবজি লাগে আনে, আর ছুটির দিনে আমার কর্তামশাই হচ্ছে বাজার থেকে বাজার করে নিয়ে আসে, মাছ বলো যাই বলো না কেন নিয়ে আসে। তাহলে এই বয়সে এখন আমার হাজবেন্ড যদি বলে যে সমস্ত কিছু টোটালটা আমার নামে লিখে দাও, লিখে দেওয়ার পরে আমার এখানে থাকতে ভালো লাগছে না, আমি সব কিছু প্রপার্টি স্থাবর অস্থাবর প্রপার্টি বিক্রি, স্থাবর অস্থাবর জানি না, যাই হোক এই প্রপার্টি বিক্রি করে দিয়ে আমরা অন্য কোথাও চলে যাব, ঠিক আছে, দিদির প্রাপ্য ভাগ দিদিকে দিয়ে দেবো, লিকুইড মানি তো মানে নগদ অর্থ দিয়ে দেবো, ব্যাস তাহলে আমরা যাব। ভাবো তাদের মনের পরিস্থিতি কি হবে ঠিক, তাদের মনের পরিস্থিতি কি হবে ঠিক। আর আমরা বলবো যে তোমাদের কোনো চিন্তা নেই, তোমরা আমাদের সঙ্গেই থাকবে। আমরা রাখলামও, এখন যেরকম করে থাকে আমরা সেইভাবেই রাখলাম। তাদের মনের পরিস্থিতি কি হবে? এত দিন এত বছর এই জায়গাটায় থেকেছে, এত দিন এত বছর এই জায়গাটায় থেকেছে, হঠাৎ করে যদি তাদেরকে গোড়া থেকে উৎখাত করে নিয়ে যাই, তারা বাঁচবে? যতটুকু আয়ু ছিল তার থেকে কমে আসবে, বদ্ধ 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 জীবন হয়ে যাবে তাদের, ঠিক আছে? তো এর পেছনে কি বলতো, এই যারা অতিরিক্ত প্রশ্রয় দেয়, যারা অতিরিক্ত দোষ ঢাকতে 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 এমন একটা জায়গায় চলে আসে না, ওই যে তোমরা দেখে থাকবে যে বিষ বৃক্ষ যে রোপণ করে এক সময় সেই বিষ কিন্তু যে রোপণকারীকেই মেরে ফেলে, রোপণকারীকেই কিন্তু মেরে ফেলে। আর বর্তমানে চারিদিকে একটুখানি নজর বুলিয়ে দেখো, সেটাই হচ্ছে। আমি সত্যি সত্যি বলছি, আমি আগের দিনও বলেছি, আমি এখনও বলছি, মানুষ হিসেবে আমার খারাপ লাগছে। মানুষের বাচ্চা তো, মানুষের জন্ম, মানুষ হিসেবে খারাপ লাগছে। যেটা হচ্ছে চারিদিকে সেটা একদমই ভালো হচ্ছে না, নিন্দনীয়, চরম নিন্দনীয়। আবার আরেক দিক ভাবলে পরে ভালো লাগে, আরেক দিক ভাবলে পরে ভালো লাগে যে মানুষের মুখোশ পরা অরিজিনাল মুখোশগুলো খসে খসে পড়ছে, আর অরিজিনাল ফেসগুলো যেই সমস্ত নতুন নতুন মানুষগুলো রয়েছে তাদের কাছে চলে আসছে, এটার জন্য বেশ ভালো লাগছে। বাদ বাকি যা ইয়ে কনক্লুশন বলো হতে চলেছে, পরিণতি হতে চলেছে, সেটা মোটেও সুখকর নয়, সেটা মোটেও ভালো নয়। কপাল চাপড়ানো ছাড়া আর কিন্তু কোনো পথ খোলা থাকবে না, তাই না? তোমাদের মনে পড়ে না এই এই যে এই যে যা তোমরা চারিদিকে যা দেখছো, সেই বলে না উপন্যাস আমি বহু আগে রচনা করে রেখেছিলাম, এরকম হয়, মানে কাল্পনিক চরিত্র অবলম্বনে লেখা। আমার ওই কাল্পনিক চরিত্রগুলো বর্তমানে কিরকম বাস্তবায়িত হয়ে যাচ্ছে, তাই না? মানে কি বলবো, না কিছু বলারই নেই, শুধু দেখার দেখার সময় আর উপভোগ করার সময়। বিশ্বাস করো আমি এনজয়ও করতে পারছি না। ওই যে বললাম মানুষের বাচ্চা, আমি এনজয়ও করতে পারছি না, আমার খারাপ লাগছে, আমার ভীষণ পরিমাণে খারাপ লাগছে। আর এই এই যে যা হচ্ছে না, তা ওই যে বললাম যে বিষ বৃক্ষ রোপণকারীর মতন, যে রোপণ করেছে তাকেই এখন গোড়া থেকে উৎখাত করার বা সেই বিষ খাইয়ে তাকেই এখন মারার চেষ্টা করা হচ্ছে। আগে আগে দেখো হোতা হে ক্যা। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ছোট ছোট ভিডিও হচ্ছে ঠিকই, কিন্তু আশা করছি তোমাদের ভালো লাগছে, কারণ আমার ভালো লাগছে। সবসময় বড় ভিডিও হলেই যে এন্টারটেইনিং হবে আর ছোট ভিডিও হলে যে তার মধ্যে কোনো মিনিং থাকবে না, এরকমটা কিন্তু না। এই জায়গাটায় একটা গোটা হয়েছে, খুব ব্যথা। ইমা দিদির মতন আমিও ভিডিও করতে করতে এইসব দেখাচ্ছি। হুম, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রে ফর the best. কোনো কিছু ভালোর জন্য আমরা প্রার্থনা করব। সে আমাদের সামনে যত বড় শত্রুই হোক না কেন বা যত অনিষ্টকারী হোক না কেন, এরা শত্রু বলাটা ভুল, অনিষ্টকারী, চরম অনিষ্টকারী থাকুক না কেন সামনে, তাদের ভালো চাওয়াটাই আমাদের কর্তব্য। আমরা মানুষ তো, আমরা তো আর নর্দমার কীট নই যে মানুষকে মেরেই ফেলবো, একবারে মেরে ফেলার পরিকল্পনা করব, ওরকমটা তো আমরা নই। মিথ্যা মিথ্যা মিথ্যার পাহাড় সাজিয়ে সাজিয়ে কাউকে একদম জিন জানে প্রাণে শেষ করে দেবো, এতটা অমানুষ আমরা নই। আমাদেরকে দুধ খাইয়েছে, বিষ খাওয়াইনি যে বিষ উগলাবো। চলো টাটা।